হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ছুটির দিন, আমরা বাসায় আজকে সারাদিন কি করব, বাচ্চারা খেলা করছে, ওরা কি করছে, আমি কি রান্না করছি, সব কিছুই ভিডিওতে থাকছে। আমরা কোথায় যাই না যাই সব কিছুই থাকবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের ভিডিও দেখুন, আমাদের সাপোর্ট করুন। এখন আমি রান্না করছি, রান্নার টাইম, আর ওরা খেলা করছে। আমি আজকে রান্না করছি মাছ ভুনা, শোল মাছ। কে কে পছন্দ করো বলো? সাদা ভাত আর গরুর মাংস। ওরা কি করছে আমরা দেখে আসি। তোমরা দুজন কি করতেছো?
আমরা মেকআপ করতেছি, এখানে আমরা মেকআপ চ্যালেঞ্জ করতেছি, তাও মাত্র 5 মিনিটে।
ও, তোমরা 5 মিনিটে মেকআপ শেষ করবা?
হ্যাঁ, তাড়াতাড়ি করো সুবাহ, নাহলে টাইম শেষ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তোমরা করো।
ওকে, বাই বাই, আমাদের টাইম নেই, অনেক অল্প। গাইস, আমি এখানে টাইম সেট করে দিছি। সো সুবা, আমি কিন্তু স্টার্ট করতে যেতেছি, তুমি কিন্তু রেডি থেকো। আর আমরা কিন্তু আজকে একদম সুন্দর মেকআপ করবো, যেটা আমরা সবসময় করে থাকি বাহিরে গেলে। ওকে সুবা?
ও, এত এত অল্প টাইম মেকআপ করতে হবে।
হ্যাঁ, অল্প টাইম করতে হবে, সুবা কনফিউজ। তো দেখি এবার এই গেমে কি উইনার হয়। তো যে উইনার হবে তার জন্য থাকবে স্পেশাল গিফট, আর যে হারবে তার জন্য থাকবে দেয়ার। ওকে, এবার সাবধান। ওকে, আমি এখানে 5 মিনিট টাইম দিয়ে দিতেছি। সরি, সেট করেছে, আমি স্টার্ট দিলাম। ওকে ওকে, তো আমি টাইম স্টার্ট করে দিছি।
ওকে,
তো 3 2 1 স্টার্ট, শুরু করো সবাই। মেকআপ শুরু করি।
এটা
আচ্ছা, তাড়াতাড়ি মেকআপ করে যদি হাইরা যায় আল্লাহ শেষ। আমার সমস্যা, আমি 5 মিনিট মেকআপ করবো, কারণ আমি মেকআপ অনেক প্রো, আমি তাড়াতাড়ি শিখবো। সুবা কাছে হারাই দিব, হা হা। আর সুবাকে আমি দেয়ার দিব, অনেক কঠিন দেয়ার। তাই সুবা তোকে আমি দেয়ার দিব, ঠিক আছে?
আমাদের অনেক তাড়াতাড়ি করতে হবে, তাই না আপু?
হ্যাঁ সুবা, তুই কি হারার জন্য রেডি আছো বলো তো?
আমি জেতার জন্য রেডি আছি।
ওরে বাবা, আমি তোকে হারাবোই।
আমি তোমাকে হারাবো।
ওরে বাবা,
দেখো আমার সবাই গেছে সবাই।
আচ্ছা দেখা যাক।
তো আমার বেশি সময় লাগে না করতে।
আমার অল্প সময় লাগে।
দেখছো আমার এক মিনিট হয়ে গেল।
শোনো, মেকআপ কিন্তু সুন্দর করে করতে হবে, 5 মিনিট টাইম আছে, হিউজ টাইম। এখন তুমি যদি মানে ইজিলি শেষ করতে চাও যে না আইলাইনার দিব না, মাস্কারা দিব না, বা অনেক কিছু দিলা না, এরকম করে কিন্তু হবে না। কিছু তোমাকে মেকআপের এভরিথিং দিতে হবে এন্ড কি বলবো, তাড়াতাড়ি শেষ করতে হবে।
ওকে, আর ঠোঁট পুরো সাদা হয়ে গেছে।
Don't worry,
তুমি এটা দিয়ে আমি তো
এটা তো আমি দিব, এটা আমার, তুমি এটা দিয়ে দাও।
এটা পেটে দিবা
না না না, আচ্ছা
পুরো থলা হয়ে গেছি আমরা। আমি সেটা ক্লিক করে দিয়েছি।
অনেক আসলে প্লেট নিয়ে নাও।
আমি চুজ করতে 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 সময় নষ্ট হয়ে গেছে।
এখানে আয়না আছে, তুমি ইউজ করতে পারো।
একটু পরে করতে পারবো।
দেখি, এটাই লাগবে।
এটা একটু যাও, একটু পিঙ্ক কালারটা দিও।
আর তুমি এটা দিয়ে সাজাও আমাকে, এটা।
ও thank you.
একটু দূরে থেকে
বেশি দেরি করবো, তাড়াতাড়ি করবো।
আমি কিন্তু অনেক কিছু বলে রেখেছি, আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আমার মা তো
আমি আইলাইনার করি, আইলাইনার করি। এটা হচ্ছে সবচেয়ে হার্ড জিনিস।
এটা আমি ঠিক রাখলাম। সরি, মাস্কারা কই? এই যে। এক মিনিট, মাস্কারা তো আমার একদম সাবধানে। ভাই, এটা কি হয়ে গেল? ভাই, মারলো এক মিনিট চাই আল্লাহ। তারপরে আমার মাস্কারাটা যেন না ভেসকে যায়।
কত সুন্দর করে
এই ভিডিও হইতাছে এবার বলতে। আল্লাহ, আস্তে আস্তে।
আইলাইনার টান,
আই আমার হাতে সিটা ফুটা বেরিয়ে গেছে।
সাবধানে ইউজ করো, তাড়াতাড়ি করার চেষ্টা করো। মাত্র 5 মিনিট, টাইম কিন্তু শেষের দিকে সুবা।
10 আল্লাহ লাশ খুবই আস্তে দিতে হবে আমার।
আর কি দিব, কিছু লিপস্টিক, লিপস্টিক কিছু পাই না, খুঁজে পাই না। এত তাড়াতাড়ি করতে করতে কিছু খুঁজে পাই না।
ও সাইকেল।
অনেক তাড়াহুড়ো আছে আমরা।
অনেক লাল হয়ে গেছে, পুরো টকটকা লাল হয়ে গেছে আমার গাল। আউচ হয়ে গেছে। ওই গালে পুরো টকটকা লাল হয়ে গেল। এই গেমের মধ্যে আমি জিতবো আমার মনে হয়। অনেক লাল বানিয়ে ফেলছে আমার গালটা, আল্লাহ, পুরো ধকধকা হয়ে গেল। না সরি, কি বলি,
লাস্ট মাস্কারা বাকি আমার, মানে এখন আইলাইনার দেওয়া হয়নি, লিপস্টিক দেওয়া হয়নি।
আমি আইলাইনার দিব না, আইলাইনার দিতে পারি না আমি।
এ কি বলছি, সব কিছু দিতে হবে। না না না, তুমি দিতে পারো সুবা, তোমাকে আইলাইনার মাস্কারা সব দিতে হবে না, কিন্তু হাইরে যাওয়া।
ও ফাইন, কি কোন আইলাইনার দিব? এটা দেখি। উফ, আমার আইলাইনার দিতেই ভয় করে, কারণ ছোটবেলায় খালি আইলাইনার ভাবতাম। আল্লাহ, চোখটা লেগে গেছে। ও, চোখটা জ্বলিয়ে যায় আমার আইলাইনার দিলে।
একটু চিকন করে টাইনা দাও, খালি আর কি দিব। আমার মেকআপ শেষ।
এই লিপস্টিক কেন দিলাম না?
সব কিছু দিছি গাইস, আপনারা দেখেন আমি এখানে আইলাইনার দিছি, মাস্কারা দিছি, আইশ্যাডো দিছি, কিন্তু খুব হালকা, লিপস্টিক দিছি, ব্লাশার দিছি, ফাউন্ডেশন দিছি, ফেস পাউডার দিছি, সব কিছু দিছি খুব হালকা করে, যেটা মানে বোঝা যায় না, মানে এখানে বোঝা যাচ্ছে না।
কই আমি দিছি,
আমি লাল দিছি।
আমি দিছি, আমার কেন লেখা হয়ে গেছে।
আর সুবা হচ্ছে আইলাইনার দিছে, ও সব কিছু আমার সাথে সাথে ও হালকা করে সব কিছু কিন্তু না, ও আমাকে দেরি করে ফেলছে সুবা।
আমি দিছি, না না, আমি দিছি, আমি আমি আমি
এখন টাইম কতক্ষণ আছে দেখি, এখন 1 মিনিট 53 সেকেন্ড বাকি আছে। তো আমি মাত্র কতক্ষণ 4 মিনিটে শেষ করছি। আর সুবা আমার থেকে আরেকটু সময় নিছে। আমি সব কিছুই দিছি।
আমি জিতে গেছি। না, তুমি সময় নিয়েছিলে।
না, ওকে, তুমি হেরে গেছো, এবার দেয়ারের জন্য রেডি হও। আচ্ছা যাই হোক, তো যাই হোক, আমাদের দুইজনকেই কেমন লাগতেছে সেটা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
আমি গেলাম না।
আমাকে আর সুবাকে কেমন লাগতেছে। আইনা গেলা। আচ্ছা আচ্ছা, চুপ, দাঁড়া দাঁড়া, এটা কথা বলি।
তুমি হেরে গিয়েছো, আমি জিতে গেছি।
তো গাইস, আপনারা যারা যারা এরকম চ্যানেলস অনেক পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই মানে নিউ চ্যানেলে কমেন্ট করে জানাবেন। বলতেছে ও নাকি উইনার। তো চলেন গাইস, আমি এখন আম্মুর কাছে যাব। এখন আম্মু বলবে যে কে উইনার হয়েছে। তো চলো।
আম্মু তোমরা এখন বলো, তুমি বলো, তুমি এখানকার হোস্ট। এখানে উইনার আমি হইছি, কিন্তু সুবা বলতেছে যে না ও উইনার হইছে। এখন তুমিই বলো গেমে কে হইছে। সুবা বলতেছে ও উইনার হইছে, আমি বলতেছি আমি উইনার হইছি।
আচ্ছা দেখি, তোমরা দুজনেই শেষ করছো টাইমের মধ্যে?
টাইমের মধ্যে আমি আগে শেষ করছি, যেটা ফ্রেন্ডসরাও জানে।
ও আচ্ছা আচ্ছা, দুইজনের সাজটা আসলে সুন্দর হয়েছে, তোমরা তো দুইজনেই কিউট বাচ্চা, তাই না?
আমি
দুজনের সাজটা সুন্দর হয়েছে,
বাট আম্মু ফার্স্ট কিন্তু আমি হইছি, এখনো দেয়ার পাবে, এখনো দেয়ার পাবে, হবে না। কারণ আমরা যখন
দুজনের সাজটা সুন্দর হয়েছে, বাট তোমারটা পুরোটা ফিনিশিং ভালো হয়েছে
আমি মেকআপ শেষ করছি, সুপার খালি আইলাইনার আর লিপস্টিক বাকি ছিল তার আগে।
না, একটু বাকি আছে সামান্য, না ওটা সামান্য বাকি আছে, কিন্তু মেকআপ তোমাদের দুজনের সুন্দর হয়েছে।
আর আম্মু তুমি এখানে কি বানাচ্ছ এটা?
আর একটা চপ বানাবো এখানে।
তাই আচ্ছা, আমরা আজকে অনেক মজার মজার খাবার খাবো। আম্মু আজকে অনেক মজার মজার জিনিস বানায়, আর আমার আম্মু কিন্তু গাইস অনেক মজার খাবার বানায়।
আম্মু তো পুরো রেস্টুরেন্টের থেকে অনেক ভালো পারে।
It's for real. তা আম্মু এখন আমার গিফট দাও। ফ্রেন্ডসদের আমি বলে দিছি যে যে জিতবে সে উইনার গিফট পাবে, আর যে হারবে সে দেয়ার পাবে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি হাত ধুয়ে নেই, তারপরে আমি
আচ্ছা তুমি গেমের হোস্ট, তো তুমি আমাকে, আচ্ছা
কেউ এটা তোমার গিফট।
তোমাদেরকে দিব।
না সুবা দুষ্টামি করে না তো, এখানে মানে তুমি যেহেতু হোস্ট তাই তুমি আমাকে উইনারের গিফট দিবা, আর যে হারছে তাকে দেয়ার দিবা। এখনো ছোট বলে কিন্তু হবে না, ওকেও দেয়ার পাইতে হবে।
তাই ওকেও ডেয়ার দিতে হবে?
হ্যাঁ ওকে আমরা মুড়িস খাওয়াই না, ডিম ডিম খাওয়াই, কাঁচা ডিম পালাইছে।
হ্যাঁ আচ্ছা, এখন কি ডেয়ার দিব? হ্যাঁ, একজনকে গিফট আর একজনকে ডেয়ার নাকি? হ্যাঁ, কাকে কোনটা দিব?
হ্যাঁ আমি এখানে উইনার।
আগে ডেয়ার দিব না কাকে গিফট দিব বলো, কোনটা দিব আগে?
আমি চাই ওকে আগে দেয়ার দাও, ওকে আগে দেয়ার দাও।
ওকে আগে দিতাম, ওকে আগে দাও, ওকে আগে দাও।
আচ্ছা, তোমার ডেয়ারটা হচ্ছে এই ভ্যানিটিটার মধ্যে যে সবকিছু নষ্ট করা হয়েছে দুজনে মেকআপ করে, এগুলো সম্পূর্ণ গুছাবা তুমি, ঠিক আছে? এগুলো তোমার শিখতে হবে, এটা তোমার শিখতে হবে তো আম্মু, না গুছানো তো একটু শিখতে হবে, তাই তুমি এগুলো সব গুছাবা, ওকে?
কি এত কিছু করতে পারবো?
বলো, এখন শিখতে হবে, কাজ করে একটু একটু শিখতে হবে, এটা তো ছোট কাজ, এটা বড় কাজ না। তুমি এই সবগুলো মেকআপ এই ভ্যানিটিটার মধ্যে সুন্দর করে সাজাবে, ওকে? আর মেহজাবিনকে একটা গিফট দিতে হবে না এখন বলো?
হ্যাঁ
এখন মেহজাবিনকে একটা কি গিফট দিব বলো তো?
দাও গিফট, দাও গিফট কই?
না, গিফটটা তো আমি এখানেই রাখলাম, দিবে যা পেয়ে গেছি। এই যে তোমাকে একটা ছোট্ট গিফট দিব আজকে, এই যে এটা হচ্ছে তোমার গিফট।
কত সুন্দর একটা গিফট পাইছি। তো মেকআপ চ্যালেঞ্জ করে আমি মেকআপ গিফট পেয়ে গেছি, এখন আমি আরো মেকআপ করব।
আচ্ছা করবা। হ্যাঁ সুবা, এখন তুমি গুছানো স্টার্ট করো, ঠিক আছে? তুমি গুছাও, আর তুমি খুশি তো এটা পাইছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি যাই তাহলে।
ইয়ে আমি অনেক হ্যাপি। ওকে বাই বাই। আজকে এখন কষ্ট করে গুছাও। এখন আমার বোন বেচারা একা একা গুছাইতেছে, কি করবে।
এখানে আমার সব গুছাই ফেলছে, বেচারা কষ্ট করে পুরো দেয়াটা পালন করছে। তো বলো তোমার এখন কেমন লাগতেছে?
আমি এতগুলা মেকআপ অনেক কষ্ট করে গুছাইতে, এতগুলা মেকআপ কিভাবে গুছাবো আমি, অনেক কষ্ট হয়েছে। এই যে এই ডয়ারটা গুছাইছি, অনেক ডয়ার গুছাইছি, পুরাটা গুছাইছি।
আহারে, তো আমার বোন এখানে অনেক কষ্ট করে এটা গুছাইছে। আর এই আইলাইনারটা তো আমি গিফট পেয়েছি, কত সুন্দর একটা গিফট পেয়ে গেছি। এখন থেকে গাইস আপনারা কমেন্ট করবেন বেশি করে, ঠিক আছে গাইস? আমরা এরকম আরো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো, তাহলে কি হবে গাইস, আমি ওকে বেশি বেশি হারাবো আর আমি এরকম ছোট ছোট গিফট পাবো। ইয়েস,
সবার জন্য কাটলেট বানাচ্ছি।
তাই, ওয়াও।
আসো দেখি দু একটা ছেড়ে দিই,
আচ্ছা, আমার তো মনে হয় আম্মু তুমি একটা রান্নার ভিডিও মানে চ্যানেল খুলে ফেলো, সবাইকে রান্না শিখাবা।
দেখো তো এটা কেমন হচ্ছে, অনেক কালারফুল না?
আসলে এটা অনেক কালারফুল, অনেক সুন্দর কালারফুল।
এই তো তোমাদের জন্য নাস্তার একটা আইটেম করছি, তোমরা খেতে পারবা সন্ধ্যায়। তোমরা তো পছন্দ করো এগুলা, তাই তোমাদের জন্য বানাচ্ছি।
হ্যাঁ, আমরা এগুলো অনেক পছন্দ করি।
মেহজাবিন বেশি পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে ভাজার আইটেমগুলো। সবাই একটু কম খায় সব খাবারই, ও কোনো খাবারই বেশি খেতে চায় না।
কেন সুবা, তুমি কেন অল্প খাও? পালাইছে বেচারা, একটু আগে অনেকক্ষণ কষ্ট করে দেয়ার পালন করছে। আম্মু তুমি কি দেয়ার দিলাম, কষ্ট করে পালন করছে। হ্যাঁ, আর ও অনেক ইয়াম্মি, দেখতেই তো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আর এরকম ভিডিও যারা যারা আপনারা অনেক পছন্দ করেন তারা আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলে কমেন্ট করে জানাবেন, এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা এরকম আরও নিউ নিউ আরও অনেক সুন্দর মেকআপ চ্যালেঞ্জ বা বিভিন্ন চ্যালেঞ্জের ভিডিও আমরা দুই বোনে মিলে করব আর আপনাদেরকে মজা দিব। কি?